তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো গাইস তোমরা ভিডিও টাইটেল আর থাম্বনেল দিয়ে বুঝে গেছো যে কিসের জন্য আজকে ভিডিও। তো গাইস ভিডিওটা চলো শুরু করি। তার আগে গাইস যারা যারা ভাই চ্যানেল নতুন আছে সাবস্ক্রাইব করে দিও। তো চলো গাইস দেখাই তোমরা মানে কি কি মানে করলে ওই প্রবলেমটা সলভ হবে না, মানে আমাদের সেভ টু ফাইল প্রবলেম। তো চলো গাইস তোমাদেরকে ভিডিওটা দেখাই। তো চলো গাইস শুরু করা যাক ভিডিওটা। তো গাইস প্রথমে তোমরা আমাদের ফ্রি ফায়ারটা এখানে ক্লিক করে অ্যাপ ইনফোতে যাবে। তারপরে গাইস দেখতে পাচ্ছ আমাদের যে স্টোরেজ আছে ওখানে ক্লিক করবে। স্টোরেজ ক্লিক করলে আমাদের যে ক্লিয়ারিজ আছে ওটা ফার্স্ট ক্লিয়ারিজ করবে। তারপরে গাইস তারপরে পুরো ক্লিয়ার অল ডাটা করে দেবে। তো গাইস এটা করার পরে তোমাদেরকে ফাইনালি তোমাদের যা যা আছে সব কিছু কেটে দেবে। তারপরে দেখতে পাচ্ছ ফাইনালি আমাদের ফ্রি ফায়ার ওপেন হয়ে গেছে। তো গাইস আর কিছু করতে হবে না, তোমাদের শুধু একটু হালকা মানে ওয়েটিং করতে হবে, মানে ওয়েট করতে হবে। তো গাইস তারপরে দেখতে পাবে একটা ইন্টারফেস তোমাদের এখানে ডাউনলোডিং সোর্স রিসোর্স, এখানে তোমরা পুরোটা ডাউনলোড করে একটুখানি ওয়েট করবে। তারপরে গাইস দেখতে পাবে জাদু। তো চলো গাইস দেখাই তোমাদের। তো গাইস অনেকক্ষণ ওয়েট করার পরে ফাইনালি আমার ফ্রি ফায়ারটা খুলে গেছে। আর ভাই দেখতে পাচ্ছ এখানে আমাদের যে ডাউনলোডিং লোডিং হচ্ছে সেটা লোডিং হচ্ছে। তো গাইস তোমরা দেখতেই পাবে তো কত তাড়াতাড়ি আমার হয়ে গেল। তো গাইস তোমরা এবার খুব তাড়াতাড়ি করতে পারবে। তো গাইস ফাইনালি ভাই দেখতে পাচ্ছ আমার এখানে লোডিং হচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ 60% হয়ে গেছে, দেখি কত দেরি লাগে। তো গাইস হালকা একটু হয়তো নেটওয়ার্ক স্লো, ওই জন্য তো দেরি হচ্ছে। তো গাইস আরে ভাই রে ভাই বেঁধে গেল। ও আচ্ছা হয়ে যাবে হয়ে যাবে ভাই, আমার নেটওয়ার্ক স্লো ওই জন্য ওরকম হচ্ছে। তো গাইস ফাইনালি হয়ে গেছে। তো ভাই দেখতে পাচ্ছ ফাইনালি লগ ইন। তো গাইস এইভাবেই তোমরা এখানে ওকে করে দেবে। আর ভাই দেখতে পাচ্ছ ফাইনাল লগ ইন। তো গাইস এইভাবেই তোমরা লগ ইন করতে পারবে সবাই, যার যাদের এরকম সমস্যা হচ্ছে। তো গাইস আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগেনি, কারণ গাইস আমার ভয়েস কোয়ালিটি অনেকটা খারাপ হয়েছে, তার জন্য গাইস সবার কাছে ক্ষমা চাইছি। আর গাইস ভিডিওটা যদি ভালো লেগে থাকে সত্যি, তাহলে গাইস একটা লাইক করে দিও। তো চলো গাইস আজকে মতো পর দেওয়ার দেখাবে অন্য কোনো ভিডিও। তো গাইস বাই বাই।